উমরায় অনেক প্রতারণা হয়। নাইম ভাই খুব পেরেশান, ওনার আম্মা অসুস্থ, বাচ্চা কাচ্চারা কান্নাকাটি করছে, সামানপত্র হাতের মধ্যে এতগুলো লাগেজ, এগুলো নিয়ে এখন কোথায় যাবে এবং কি করবে? এরকম প্রতারণায় আমি কেন পড়লাম? এই উমরা করে এত ক্ষতিগ্রস্ত কেন হইলাম? এরকম উমরা করে লাভ কি? আপনারাও এইরকম প্রশ্নের সম্মুখীন হবেন যদি এই জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ না করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি আবুল হাজ্জাজ জুবাইর, একজন মুফতি, মুহাদ্দিস এবং মুফাসসির কোরআন এবং আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিচারক হিসেবে কার্যক্রম করারও সৌভাগ্য হয়েছে। আল্লাহ তাআলা আমাকে অসংখ্যবার মক্কা মদিনার জিয়ারতের সুযোগ দিয়েছেন। আমি হজ ও উমরা করেছি। আমার জন্ম সৌদি আরবে। আমি জানি, বিশ্বাস করি আপনারা অনেকেরই হজ বা উমরা করার ইচ্ছা রাখেন এবং সামনে যাচ্ছেন কিছুদিনের মধ্যেই। তাই আমি একটা দায়িত্ব মনে করি আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করা, সতর্ক করিয়ে দেয়া। আমরা দেখছি ইদানিং অনেকগুলো এজেন্সি এমন আছে যারা যাদের মাধ্যমে উমরা করতে গিয়ে অনেকেরাই প্রতারিত হচ্ছে এবং কিছু কিছু এজেন্সি আছে যারা টাকা নিয়ে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং গায়েব হয়ে যাচ্ছে, টাকাগুলো নিয়ে হাতিয়ে নিয়ে চলে যাচ্ছে, কোনো সার্ভিসই দিচ্ছে না। আবার কেউ কেউ সার্ভিস দিচ্ছে অনেক রকমের ভুল। আমার একজন খুবই নিকটতম এবং কাছের একজন লোক, নাইম ভাই। নাইম ভাই উনি ওনার ফ্যামিলি সহ, বাচ্চা কাচ্চা সহ, ওনার তিন বাচ্চা এবং ওনার স্ত্রী সহ, উনি ওনার আম্মা সহ ওনারা একসাথে একটা প্যাকেজ করলেন লোকাল একটা এজেন্সির কাছ থেকে। তারা ওনাদেরকে বললেন যে এই যে হোটেলটা আছে, হোটেলটা একেবারেই মক্কা শরীফের মধ্যে, মক্কার কাছেই থাকবে। তাদের ওই এই ছিল, আমার আম্মা যেহেতু যাচ্ছে তো সেহেতু কাছাকাছি যেন হয় হোটেলটা। কিন্তু ওইখানে যাওয়ার পরে জানতে পারলো যে তারা কোনো হোটেলই বুকিং করেনি। সেখানে যাওয়ার পর রাস্তার মধ্যে ইব্রাহিম খলিল রোডের মধ্যে রেখে দিল, তাদেরকে দাঁড় করায় রাখলো এবং লম্বা একটা সময় দাঁড়ায় ছিল, প্রায় সাড়ে তিন ঘন্টা। দাঁড়ানোর পরে তারপর সেখান থেকে তারা গিয়ে একটা অনেক দূরে একটা হোটেল দিল, তাও হোটেলটা কোনো রকম নর্মাল এবং খুবই নিম্নমানের ছিল। তো এখন নাইম ভাই খুব পেরেশান, ওনার আম্মা অসুস্থ, বাচ্চা কাচ্চারা কান্নাকাটি করছে, সামানপত্র হাতের মধ্যে এতগুলো লাগেজ, এগুলো নিয়ে এখন কোথায় যাবে এবং কি করবে। অপরদিকে নাইম ভাই এই পেরেশানিতে যে গেছে উমরা করতে, উমরা করার সময় উনি তোয়াফ করেছেন উনি অজু ছাড়া, এবং পরবর্তীতে জানার পরে ওনাকে দম দিতে হয় যে আমি অজু ছাড়া যে তোয়াফ করেছি, উমরা সম্পন্ন করেছি, ওনাকে দম দিতে হয়। উনি বললেন ইবাদতের মধ্যেও জরিমানা দিতে হইল, হোটেলে রুম রাখতে গিয়েও আমার জরিমানা দিতে হইল, এরকম প্রতারণায় আমি কেন পড়লাম?
এই উমরা করে এত ক্ষতিগ্রস্ত কেন হইলাম, এরকম উমরা করে লাভ কি? আপনারাও এই রকম প্রশ্নের সম্মুখীন হবেন যদি এই জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ না করেন। এরকম হাজারো প্রশ্ন আপনাদের মনের মধ্যে রয়েছে, যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা আসছি একটি ওয়েবিনার নিয়ে। ওয়েবিনারের আয়োজন করেছি, ফ্রি ওয়েবিনার। যে ফ্রি ওয়েবিনারের মধ্যে এরকম হাজারো প্রশ্নের উত্তর আমরা সেখানে দেব, যেটা আপনাদের মনের মধ্যে আসবে, যে সময় যেটার মধ্যে এরকম প্রশ্ন হবে যে কেন আল্লাহ তাআলা আমাকে উমরা করার সৌভাগ্য দিয়েছে, এটার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য কি একটা ভিতরের কি একটা বার্তা রয়েছে, যেটা আল্লাহ তাআলার আমার কাছ থেকে কোন জিনিসটা চায়, উমরার মূল উদ্দেশ্যটা কি, এহরাম অবস্থার মধ্যে আমার কি কি কাজ নিষিদ্ধ, কোন কাজটা করলে আমাকে দম দিতে হচ্ছে, কোন কাজটা করা যাবে, কিভাবে করা যাবে, যদি হারামাইন মক্কার কাছাকাছি যদি আমার রুম না পাওয়া যায় বা হোটেল না পাই তখন আমি কি করণীয়, আমার জন্য তখন আমার কি করতে হবে, এজেন্সি যদি কোনোভাবে টাকা পয়সা বলে প্রতারণা করে তখন আমার জন্য কি করণীয়, এই সমস্ত দিক নির্দেশনা নিয়ে আমরা একটা ওয়েবিনারের আয়োজন করেছি। আর এই ওয়েবিনারটা হবে জুমের মধ্যে, এবং জুমের মধ্যে আপনারা জানেন যে খুবই একটা লিমিটেড আসন থাকে, সবাই এখানে একসাথে জয়েন করতে পারবেন না। সুতরাং যারা যারা খুবই নিকট সময়ের মধ্যে, বিশেষ করে সামনে রমজান মাস আসছে, এর মধ্যে যারা উমরা করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ যে এই ওয়েবিনারের মাধ্যমে আমরা আমাদেরকে প্রস্তুত করে নিতে পারবো। এই প্রস্তুতির জন্য আপনাদের এখনই সুযোগ রয়েছে, আপনারা সামনে ফ্রি রেজিস্ট্রেশন করুন নিচে দেওয়া লিঙ্কে, এবং ফ্রি রেজিস্ট্রেশন করে নিজের আসনকে আপনারা নিশ্চিত করুন, কেননা আপনারা জানেন আসন সংখ্যা জুমের মধ্যে সীমিত হয়। সুতরাং নিজের আখেরাত বানানোর জন্য, উমরাকে শুদ্ধ করার জন্য এখনই ফ্রি রেজিস্ট্রেশন করে নিন। ধন্যবাদ।